সেই সংসদে গান কোথায় গেল বলা মসমান আপনাদের ক্লিয়ার করে বলতে চাই বাঁকা চোখে দেখবেন না কারণটা কি কারণ হলো এখন এখান থেকে যদি কারো জয়পুরহাট যেতে হয় রাস্তায় দাঁড়ায় থাকতে হবে কতক্ষণ যতক্ষণ পর্যন্ত একটা গাড়ি না আসে এই গাড়ি আসার আগ পর্যন্ত মানুষ যাওয়া আসা করে না করে না এর মধ্যে যত পর্দাশীল হোক হঠাৎ বাতাস নেকাব আছে হিজাব আসে বাতাস যদি টু উড়ে যায় তাহলে বক্ষদের দেখা যায় না যায় না তো চাষা আসতেছে হঠাৎ চোখের পরে পড়ে না পড়ে না গুনা ওরও হলো থাকলো সমস্যা আছে না নাই আবার ইজি বারবার ড্রাইভারের হাত মেরি দাঁড়াও জায়গা আছে জয়পুর হাট যাবো না হবে না দেখা এমন একটা ইজি বাইক আসলো অটো যে বাইকই খালি একটা সিট আছে বাকি সব পুরুষ এখন ও যেহেতু যাওয়াই লাগবে সুতরাং ওখানে বসা ছাড়া তো কোনো রাস্তা নাই তাহলে ওই জায়গায় বইছি ঘেসা খালি গুনা আছে না নাই কথা কয় না আজ যদি একটা স্কুটি চালায় একটা মোটরসাইকেল তার মতো বাড়ি হুজুরির বউ মোটর সাইকেল দিয়ে এখন তো পাও মারা লাগে না টিপ দিলে হয়ে গেল বু হ্যাঁ চলে গেলো জয়পুরহাট কাজ সে চলে এলো কেউ কি দেখলো না কারোর সাথে ঘষা লাগলো ওখান তো কোনটা ভালো গিয়ার মারা ভালো না তাহলে এইটা নিয়ে বাঁকা সুখে দেখে কিরম লাগে এই জন্যই মাদ্রাসা স্কুল কলেজ মেয়েদেরকে এখনতে প্রতিষ্ঠান দায়িত্ব নেবে তাদেরকে ড্রাইভিং শেখাবে কি শিখাবে মনে থাকবে এটা নিজের পর নিজে শিখাই দিতে হবে তুমি আপনি হঠাৎ আহত না ধূপ করে চলে আহত হ্যাঁ শিখাবেন মনে থাকবে আছে যখন তাহলে অসুবিধে শিখাই দেবে আপনি অসুবিধে আপনার হঠাৎ অসুস্থ হয়েছেন আপনার স্ত্রী আপনার হাসপাতালে নিয়ে যাব অসুবিধা আছে কোন তাইলে এইটাই তো ইসলাম বোধ না আরেকজনের সাথে ঘষা খাবে ওইটা ভালো কথা কি বোঝা গেছে আমরা না বুঝে লাভ হয় খালি না বুঝে লাভ হয় ভালো করে বুঝবেন জিনিসটা বুঝলি দেখবেন যে ইসলাম কত সুন্দর আমাদের সেই ইসলাম মানার দরকার আছে না নাই না মানলে তো দেশে জায়গা হবে না পালাই যাওয়া লাগবে এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা প্রয়োজন হলে গিয়ে উঠবে ঠাকুর গাঁয়ে বাসা আছে না ঠিক না বেঠি পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালা বে না যাই না তবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভন্ড ভন্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাঁড়ি সাড়া দরবেশের ভন্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতে সেવાય ডান্ডা বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে আন্ডা এই ওই একটি মাল্লার অলি পিস সাহেব ওদের অবস্থা কি ওরা তো জান্নাতে টিকিট ধরি বসি আছে এই মানে ওদের মন চাচ্ছে গল্প করছে মন চাচ্ছে বেড়াচ্ছে সব কটা জুব্বা পরা থাকেন ওকে জান্নাতের টিকিট ওরা যারা মনে করে যে আমরা হুজুর ওকে জান্নাতের টিকিট দুইটা করা রয়েছে ও যাবে ওর গার্লফ্রেন্ডও যাবে ঠিক না বে ঠিক সব বসি কথা শুনছে ওনারা পাকা মাকিতে সেই দিকে এই কথা ঠিক বলছি না ঠিক বলছি দেখবেন যত বড় পাঞ্জাবি ওর মধ্যে ভেজাল তত সমস্যা আমারও বড় আমিও ভেজাল পাগল ভেজাল না হলে ওয়াস্করি খায় ওয়াস্করি যারা খাচ্ছে টাকা আবার দাওয়া ইচ্ছা মতো খাই পাঞ্জাবি বানাতে দিয়েছি রাউন্ড করে কি করি তো দর্জি বানাইতেছে পিছনের দিকে খাটো সামনের দিকে ঝুল পিছনে উপরে উঠি গেছে সামনে ঝুলি গেছে আমি বলছি করিস কি কি দিয়েছি আমার যশোরের জিগোর দিয়ে আমি বলছি যে সামনে ঝুলি গেছে। পিছনে খাটো কে তো বলছে আমি ইচ্ছা করি করি কে আমি বললাম রাউন্ড করে দিই বলছে ভাই রাউন্ড করে দিই আমি বিপদে পড়ি কে বলছে হুজুররা পরের বাড়ি খেয়ে খেয়ে এরা মোটা ও রাউন্ড করে দিলে ওই সামনে উঁচু হয়ে যায় তো এই জন্যই ওই সামনে ঝুল করে দিই পিছনে খাটো করে দিই ওই পরের বাড়ি খাওয়া তো ভুড়ি মোটা থাকে ওই যেটুক ঝুল ওটুক ভুড়ি কভার কবার করি রাউন্ড করে দেয় সহ্য না করে পারা যায় পরের বাড়ি এত খাওয়া খায় যে বুড়ি তুই রাউন্ডটা কভার করে দেয় বুঝতে তো এই হলো আমাদের অবস্থা ওয়াস করি মনে করেন না যে পরকালে পরকালে কি হবে আমাকে আল্লাহ সে ভালো জানে আমি রামজা আব্দুল আলামিন তারপরে এই যে আরো বড় বড় হুজুর মিজুর রহমান আজহারি তারপরে হাফিজুর রহমান সিদ্দিকী ওরা যদি জান্নাতে যায় তা আমি টেনশন মুক্ত আর ওরা যদি কোনোভাবে আটকে যায় তা আমি কোনো কথা ছাড়াই আগেই দৌড় দেবো যে আমার ও দিয়ে কটা আটকে গেছে তা আমার হয় কথা বোঝাননি আল্লাহ মাফ করুন বলেন আমিন আল্লাহ যেন এই ময়দানটা রাষ্ট্রীয়ভাবে করার তৌফিক দেয় বলেন আমিন সরকার যেন বেতন দিয়ে রাখে যে কার কত কন্ট ভালো ওয়াজ করে ভালো বুঝায় ভালো এই লোকগুলোর বক্তা বানাই দেবো ওরা যে ওয়াজ করে বেড়াবে মাসে মাসে বেতন পাবে তাহলে আপনাদেরও টাকা লাগবে না খালি আসবে এসে রাষ্ট্রীয়ভাবে ওয়াজ করে দিয়ে চলে যাবো বলবো শেখ হাসিনা অনেক ভালো মানুষ রাষ্ট্রীয় ওয়াজ তো এর তো করা যাবে না ঠিক আছে দেন দেন কি কি দেন সাইদি সাহেবের গান হ্যাঁ এটা গাবো তাই এমপি কের গানটা তো গাতি হবে নাকি টাইম তো চলে যাচ্ছে আর এটা কি ওই কি আল্লাহ আল্লাহ গান হ্যাঁ সব শোনাবো সব শোনার দরকার আছে না না থাকা যাবে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ থাকবো না কারা কারা মানে এমন ভাবে বলেছি ঝোকে ঝোকে তো যে থাকবো না কারা কারা আমি রামজা ভাই বলছে যে সুদীর ওয়াজ করি সেদিন চাঁদপুরি বলছে যে তাহলে ঠিক আছে আর এই সুদ এত বড় গুণা এই গুনার করা যাবে না রাজি আছেন কারা হাত করেন তো কিছু লোক হাত তুলি বলছে তাও ভালো যে কিছু লোক আছেন অন্তত সুদ কর হাত বিবাদ না বলছে তাও ভালো কিছু লোক আছেন অন্তত সুদ কর মানে ছেড়ে দিতে সেইছে তো না খালিও ছাড়বে কেন কথা কয় না আল্লাহ হেদায়ত কর বলে না আমিন এমপিরা সব কথাই গালো মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পালকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাকাপ ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান তিনু মেনন্দিপু মনি আছে আসে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর কোথায় গেল স্পিকারে। কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপন কি সেও গেল মোদি দাদুর কাছে কোথায় গেল এ কোথায় গেল কাড়ি কাড়ি তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না কারণ কি কারণ হলো আমরা আগে জানতে পারতাম কুমড়া দিয়ে কেমনে বেগুনি বানানো যায় আগে জানতে পারতাম কাঁচামরিচ শুকাইয়ে রেখে বর্ষাকালে ভিজাইলে কেমনে আবার তাজা হয়ে যায় আমরা জানতে পারতাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায় ও গো আমার ভাইরা এখন আর এইগুলো টেলিভিশনে পাওয়া যায় পাওয়া যায় না পাওয়া যায় না তারপর আরো কি করলেন এই বিউটি পার্লার কে দিয়েছে ঠিক না বে ঠিক আল্লাহ বলেন ওয়াকর না ফি বুউ তিকুন নাম আছে না নাই ওয়াকার না ফি বুউ তিকুন নাম ওয়ালা তারপর রজনা তারপর ইয়াতিল উলা ওগো নারীরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো সেজেগুজে নিজেদেরকে প্রদর্শন করে বেরাইও না কথাটা কার পর্দার মধ্যে থাকক আর সাজুগুজু করো কথা কার আর আমার সরকার বলে এই বিউটি পার্লার কে দিয়েছে? তাহলে বিউটি পার্লার কি পুরুষমানুষের সাজার জন্য দেয়ছে? না। kadın সাজার জন্য? মেই মহিলাদের আর আল্লাহ বলছে সেজে না। তাহলে বিউটি পার্লার কোরআনের পক্ষে না বিপক্ষে? বিপক্ষে তো বিপক্ষে আরও কি বিপদ ঘটে ও জয়পুর হাটের একজন বিয়ে করেছে করার পরে জয়পুর হাটের বিউটি পার্লারের মালিকের যে আইফোন 16 প্রো ম্যাক্স একটা ধরায় দেয়স। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বিরাট তো বোঝছেন বুঝছেন না আইফোন মানে দামি ব্র্যান্ড ওরে বাবা এ ব্র্যান্ড ওই আমার একটা আছে আমার লাইফ চলতেছে তো এই দামি ব্র্যান্ড কাতার থেকে একজন দান করেছিল আমার তা না হলে কিনার টাকা এখনো হয়নি তো না হয়নি না হয়েছে কিনিনি তো এখন এই দামি ব্র্যান্ড এইটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এই বক্স যখন দিয়েছে কয়েক এটা কেউ জন্য কয় আমার বউকে গতকাল আপনি সাজিয়েছেন কিটা নাম কি জন্য সাবনাজ হ্যাঁ সাজাইছি তা আমি খুশি হই আপনার এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিলাম এটা দুই লাখ টাকার উপরে দাম অত আনন্দ আল্লাহ তিনটে হয় যে এত ভালো মানুষ যে সাজাই আইফোন কত খুশি এখন মোড় খুনমোশন করি দেখে আল্লাহ ওর মধ্যে নোকিয়া এগারোশো তাও মারা নোকিয়া এগারোশো লেখা রয়েছে এখন কেমন লাগে এখন কারণ গতকালকে তুই যে মালটা সাজাই দিছিস অত ঘন্টা তুলে দেখলাম যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এক গোসলের পরে তো দেখছি গাডার মারা নোকে এগারোশো কথা কি বোঝা গেছে আমি পারি না আর পারি না আমি কেন মরি না আজরাইল কি চিনে না আমারে গোই আমি পারি না আর পারি না হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি ক্ষতি ওরে এই দুনিয়ার বুঝলাম ও আমার রমণী সে যে কাল নাগিনী বিউটি পার্লারে আমার বাজাইছে সে বারোটায় আমি পারি না আর পারি না এই গান আছে না নাই